ঝাড়খণ্ডের দীর্ঘকায় ক্রিকেটার বরুণ ভারতীয় ক্রিকেটে গতির দানব হিসাবে পরিচিত হতেই পারতেন, তবে বারবার চোট তাকে এবং তার ক্রিকেট লাইফটাকে দীর্ঘায়িত করার পথে অন্তরায় হয়ে উঠে দাঁড়ায়। তবে এই বরুণ বেশ কিছু আইপিএল দলের সঙ্গে যুক্ত থেকে পারফরমেন্স দিলেও কমেন্ট্রির দিকে ঝুঁকছিলেন। তবে ইতিমধ্যে তিনি সানরাইজার হায়দ্রাবাদের বোলিং কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন। দীর্ঘকায় প্রায় 6 ফুট উচ্চতার এই ডানহাতি পেসার বেশ ভালো ব্যাটিংও করতে পারেন। ক্রিকেটার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটে তার টেস্ট অভিষেক হয় 2011 সালের নভেম্বর মাসে ইংল্যান্ডের বিরুদ্ধে। ওয়ানডে অভিষেক অক্টোবরে 2011-তে, সেখানেও ইংল্যান্ডের বিরুদ্ধে। ভারতের হয়ে 9টি টেস্ট এবং 9টি ওয়ানডে খেলেছেন। 145 কিমি পার আওয়ারে বল করতে পারতেন, এমনই একজন গতিময় বোলার ছিলেন কিন্তু বরুণ। তবে দুর্ভাগ্যবশত ইনজুরি এবং ধারাবাহিকতা যেটা ইনজুরির কারণে চলে আসে, তার কারণেই বড় কেরিয়ার হয়ে ওঠেনি তার। ঘরোয়া ক্রিকেটে ঝাড়খণ্ড ও তার রাজ্য দলের হয়ে বহু ম্যাচ খেলেছেন। আইপিএলে বরুণ অ্যারন কিন্তু 2008 সালে KKR এর স্কোয়াডে ছিলেন। দিল্লি ডেয়ার ডেভিলস, বর্তমানে যেটা দিল্লি ক্যাপিটাল, সেই দলেও কিন্তু তিনি পারফরমেন্স করেছেন। এছাড়াও রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর অর্থাৎ RCB, Kings 11 Punjab, Rajasthan Royals এবং গুজরাট টাইটান্স দলেও ছিলেন। এই মুহূর্তে তিনি কিন্তু সানরাইজার হায়দ্রাবাদের কোচ হিসাবে, বোলিং কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন।